আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darsana Engineering Workshop পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আপনাদের সেই প্রতীক্ষিত ভার্সন 55-র সর্বশেষ আপডেট চলে এসেছে আমাদের মাঝে। এটি কিন্তু 2025 সালের আপডেট, 24-এর শেষে আমরা কিন্তু পেয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা 9 থেকে 10 মণ ধান থেকে চাউল হবে এবং একদম ফ্রেশ। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আজকে আপনাদের লাইভে দেখাচ্ছি। এই যে মেশিনটি আমরা সারা বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ, এই কোয়ালিটির মেশিন আর কেউ আপনাকে দিতে পারবে না। এবং 9 থেকে 10 মণ ধান থেকে চাউল করতে পারবেন, 250 কেজি ভেজে চাউল পাউডার করতে পারবেন, 150 কেজি হলুদ, মরিচ, জিরা, মশলা ছাড়াও 15 প্রকার কাজ করতে পারবেন এই মেশিনটির সাহায্যে। যারা অল্প টাকায় একটি ভালো মানের ব্যবসা করছেন তাদের জন্য এই মেশিনটি। ছোট পরিসরে যারা বাসা বাড়িতে ব্যবহার করতে যাচ্ছেন, অল্প টাকা ইনভেস্ট একটি ভালো মানের ব্যবসা, তাদের জন্য এই মেশিনটি। এই মেশিনটি আমরা আপনার যে 55 ভার্সন বলছি, এটি কিন্তু সর্বশেষ আপডেট 2025 সালে বার আমি 2024 সালে কিন্তু হাতে পেয়ে গেছি শেষেই। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আর ভার্সন 55 পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া আমাদের কাছে mini rice mill, mini power tiller, বড় রাইস মিল, 2 নম্বর হলার, সোনালিকা ট্র্যাক্টর, ধান কাটা হারভেস্টার, এইরকম কৃষি মেশিন, মেশিনারির পার্টস পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মেশিনটি আপনারা চাউল দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ পরিষ্কার, 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি সহ সারা দেশে ডেলিভারি দেওয়া হচ্ছে এবং বাসায় গিয়ে সেটিং করে দেওয়া হবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর ভার্সন 55 পেতে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। সর্বশেষ আপডেট।